কি দেখ, তুই হাই তুলতে দেখো কত বড় বড় করে। টুটি কে বাইরে, কে তুটকি বাইরে, কে তুটকি? দেখো তুটকিতে দেখো, তুটকি ইদু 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 দেখো, ইদু দেখো। এই নামবি না, এই নামবি না, এই নামবি না। এটা আমার তুটকি জানো, সবাই চেনো চুটকিতে, সবাই চেনো।
এদিকে আয়।
দেখো মুখটা দেখো কেমন, দেখো চয়তান চয়তান না মুখটা।
ওই দেখো তার বন্ধু, বন্ধু লালুটা দেখ।
আবার ঘুন্টু, ঘুন্টুকে হেবি বকে। ঘুন্টু যদি বাইরে টয়লেট করতে দেয়, এই চুটকি, এ চুটকি একটু টাকা, একটু টাকা, একটু টাকা, একটু টাকা, এ যে চুটকি আমার। মুখটা দেখো, মুখটা দেখো, ঝগড়াতি ঝগড়াতি, দেখো দেখো মুখটা দেখো, সবাই দেখো। ওই বাবা কত বড় হাই তুলছে টুটকি। আমার টুটু, আমার টুটু, আমার টুটু, আমার টুটু কই, আমার টুটি কই? দাদা চাচা, দাদা চাচাচ্ছে তো, চুতুর দাদা চেঁচাচ্ছে, চুতুর দাদা চেঁচাচ্ছে তো। তো চুতু সবাইকে সবাই চিনে রাখো, হারিয়ে গেলে খুঁজে পাবে চুটকিতে। চুটকি, এটা চুটকি, আমাদের বাড়ির চুটকি। ওই দেখো আর একজন চেঁচাচ্ছে, এই যে পেছনে পেছনে যায়। হু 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 বাবু, হু বাবু, হু হু হু। দেখো তো, দেখো তো, ও বাইরের দিকে চুটকি তাকিয়ে আছে। বাইরে কতগুলো কুকুর আছে রাস্তার, তাদেরকে ও বাবা আদর করছে, তার জন্য চুটকি তাকিয়ে আছে। তাই তো চুটকি, তাই তো, তাই তো চুটকি। দেখো দেখো চোখটা পোতো মা, চোখটা পোতো, নোনা নোনা লাগছে দেখতে। সকালে ব্রাশ করেছো না? হ্যাঁ, সকালে ব্রাশ করেছো না তুমি বলো? একজন তো চেঁচিয়ে চেঁচিয়ে একদম গলা শুকিয়ে গেল। কে এটা বাবু? এ বাবু এদিক দেয়, এদিক দেয়, এ বাবু হু হু, বাবুকে আসতে দেবে না ও। পুটি পুটি
কি হয়েছে? পিটি আছে এখন, পিটি আছে এখন।
পুটি আসছে বাবা, পিটাতে আসছে, আসছে আসছে, দিল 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 দিল। চুটি হেভি মার্কায়, চুটি হেভি মার্কায়, চুটি হেভি ঝগড়ুটি না, মার্কায়, শুধু মার্কায়। এ চুটি চেনটা দে, এ চুটি চেনটা দে। বাবু বাবু এ বাবু এদিকে আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাবু এদিকে আয়, এ বাবু একটু তোকে একটু আদল তরি আয়, আদল তরি আয়, আয় এখানে, এদিকে এদিকে এদিকে। এই দেখো আমাদের এটা বাবু, এটা বাবু, দেখো বাবুর মুখটা দেখো, মিষ্টি পাড়া না বলো, সবাই বলো, একদম মেয়ে মেয়ে না মুখটা, ছেলে মনে হয় না, মেয়ে মনে হয়। হ্যাঁ হ্যাঁ মেয়ে মনে হয়, মনে হয় আমাদের মেয়ে। আর চুটকিটা মনে হয় ছেলে, চুটকিটা মনে হয় ছেলে। ওই হাই তুলতে ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, বাবু ঘুম পেয়ে গেছে, বাবু ঘুম পেয়ে গেছে। এটা বাবু, এটা বাবু, সবাই দেখে নিয়ে তো চিনে নাও, বাবুতে চিনে নাও, বাবু বাবু, এই যে বাবু বাবু, ও বাবু। ব্যাস ওকে সরিয়ে দিয়ে ও ঢুকে গেল। এবারে ভাই বোনের মারপিট চলবে, চলো।